মা,
এই মেয়েটাকে তুই বিয়ে করেছিস?
হ্যাঁ মা, আমরা দুজন দুজনকে ভালোবাসতাম, তাই বিয়ে করে ফেলেছি।
এই, এ মেয়েটাকে?
আব্বা, ও ভালো করে মেয়ে, পড়াশোনা তো ভালো, ও চাকরির পরীক্ষায় ফিট হয়ে আছে।
আমি তোর কোনো কথা শুনতে চাই না। যদি এই বাড়িতে থাকতে চাস, ওই মেয়েকে যেখান থেকে এনেছিস সেখানেই রেখে আয়।
চলো।
এখন এই মুহূর্তে কি করবি?
তুই যে কোনো একটা ব্যবস্থা করে দে না ভাই।
ঠিক আছে চল, তোকে সেটার ব্যবস্থা করে দিচ্ছি। রিয়াজ।
ও তুই?
পিয়ন তোর বাড়ির ঠিকানা চিনতে পারছিল না, তাই নিয়ে আসলাম।
তুহিনা নামে একটা চিঠি আছে।
আমারই ভাই।
এই নিন, আর এখানে একটা সই করে দিন।
তুই না।
কি হলো, এইভাবে চিৎকার করছো কেন? আরে আরে, এ কি করছো? পড়ে যাবো তো।
আজ তোমার জন্য ভীষণ খুশি খবর আছে।
কি এত খুশির খবর?
আরে তুমি যে ব্যাংকের চাকরির পরীক্ষা দিয়েছিলে, তার অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে এসেছে, এই দেখো।
আমি ভীষণ খুশি, আজ আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হলো।